আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যৌন রোগের একটা চিকিৎসা বা আপনাদের সলিউশন বলতে পারেন। অত্যন্ত কার্যকরী এবং মানে মার্কেটে অত্যন্ত ফেমাস একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে যে Ginmet। আপনারা বক্স দেখেই বুঝতে পারছেন অত্যন্ত প্রিমিয়াম গেটআপের এবং অত্যন্ত কার্যকরী। আপনারা এটা আনবক্স করলে এটা থেকে পাবেন দুইটা, এক বক্সের দুইটা ব্লিস্টার, দশটা দশটা দুইটা ব্লিস্টার আপনারা পেয়ে যাবেন। শেলগুলো লাল, আর ভিতরে একটা ইনসার্টও আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের একটু আলোচনার জন্য বলি, যৌন সমস্যার জন্য আসলে যৌন চিকিৎসা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা বেশ কিছু সিমটম মিলিয়ে ওষুধ দিতে হয় রুগীকে, তাতে রুগীর মানে সুস্থ হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। আর সবথেকে বড় ব্যাপার, যৌন রোগ যাদের হয় তাদের অধিকাংশই আমরা দেখতে পাই আসলে যৌন রোগ তাদের যতটুকু না তার থেকে বেশি সমস্যা দেখা দেয় যে তারা আসলে সেক্সুয়াল যে নলেজটা থাকা দরকার বা সেক্সুয়াল যে এডুকেশনটা থাকা দরকার, কিভাবে সেক্স শুরু করার দরকার, কিভাবে শেষ করার দরকার, মিড টাইমে কি ধরনের আচরণ করা উচিত। তারপরে আরো একটা বিষয় জড়িত যে পার্টনারের সাথে মনোদৈহিক সম্পর্ক কেমন। যদি পার্টনারের সাথে মনোদৈহিক সম্পর্ক বা ইন্টার রিলেশনশিপ খুব ভালো হয়, সেক্ষেত্রে সেক্সুয়াল লাইফে মানে সাকসেসফুল হওয়ার চান্স খুব বেশি থাকে। আর পার্টনারের সাথে যদি সম্পর্ক, মনোদৈহিক সম্পর্ক খুব বেশি ভালো না থাকে, তাহলে এক্ষেত্রে সেক্সুয়াল লাইফে মানে ফেলিওর হওয়ার চান্স খুব বেশি থাকে। তো যাই হোক, অনেকগুলো এক্স ফ্যাক্টর যেমন সেক্সের সাথে জড়িত, তেমনই একটা এক্স ফ্যাক্টর হচ্ছে যে ভালো মেডিসিন। বাজারে এই সংক্রান্ত প্রচুর মেডিসিন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আপনাদের জন্য একটা মোটামুটি খুব ভালো এবং রিলায়েবল একটা মেডিসিন নিয়ে আলোচনা করতেছি। এটা হচ্ছে Ginmet। Ginmet একটি ট্রেড নেম। এটা উন্নত হোমিওপ্যাথিক ফার্মা ফার্মাকোপিয়া প্রযুক্তি এবং বিশ্ব সংস্থা হু এর জিএমপি গাইডলাইন অনুসরণ করে এটা তৈরি করা হয়েছে। এটা একটা হোমিওপ্যাথিক কম্বিনেশন ক্যাপসুল। Ginmet ক্যাপসুলে ব্যবহৃত মূল্যবান হার্বস যেমন জিনসিন আছে, দামিয়ানা ও অন্যান্য উপাদানের সমন্বয়ে এটা তৈরি করা হয়েছে। ইহা নিরাপদ এবং কার্যকরী যৌনশক্তিবর্ধক ঔষধ।
যে কোনো পুরুষের যৌন দুর্বলতায় ভোগেন বা যাদের হচ্ছে যে সহবাসের সময় ভয় পান, তারপরে হচ্ছে যে যৌনক্রিয়ার ক্ষমতা ধীরে ধীরে বয়সের সাথে সাথে হ্রাস পায়, তাদের জন্য এটা খুবই ভালো। যাদের ধ্বজভঙ্গতায় ভুগতেছেন তারা এটা ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাবেন। এতে ব্যবহৃত উপাদানসমূহ মানবদেহের পুষ্টি সাধন করে, সব ধরনের ভিটামিন মিনারেলসের যোগান দেয়, পাশাপাশি যৌন ক্ষমতা স্থায়ীভাবে ভালো করে দেয়। তো এর উপাদানগুলো যদি আমরা দেখি তাহলে উপাদানগুলো, মূল উপাদানগুলোর ভিতরে আছে দামিয়ানা মাদার আছে, জিনসিং মাদার আছে, ইহুম্বিনাম মাদার আছে, অ্যাসিড ফস আছে। তো উপাদানগুলোর দিকে তাকালে আমরা লক্ষ্য করব জিনসেং, দামিয়ানা, অ্যাগনাস কাস্ট, এগুলো সবগুলোই যৌন চিকিৎসায় অত্যন্ত বহুল ব্যবহৃত। এবং এই হার্ব, এই মাদার টিংচারগুলো মানে সেম যৌন দুর্বলতা নাশক, পাশাপাশি শরীরে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন লেভেলটা বৃদ্ধিতে সহায়তা করে। তারপর আছে অ্যাসিড ফস, যে যা ক্ষয় রোধ করে, শরীরে যে কোনো ধরনের ক্ষয় পূরণ করে, ক্ষয় প্রস্রাবের সাথে ক্ষয়, স্পার্মেটেরিয়াতে এটা ভালো কাজ করে, পাশাপাশি স্থায়ীভাবে যৌন শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। কাজেই উপাদানগুলো দেখে আমরা বুঝতে পারছি যে এটা অত্যন্ত কোয়ালিটি প্রোডাক্ট। আর এটার কার্যকারিতা যদি আপনারা খেয়াল করেন তাহলে জিঙ্কমেটের কার্যকারিতা দিয়ে আছে যৌন দুর্বলতা, যৌন ক্রিয়ার অক্ষমতা, যৌন উদ্দীপক, অবসাদ, স্নায়বিক দুর্বলতা, যৌন মিলনে অক্ষমতা ইত্যাদি লক্ষণে Ginmet ভালো কাজ করে। এটা সেবন বিধি বলে দিচ্ছি, একটা করে ক্যাপসুল এটা কোর্সের এক ঘন্টা আগে হালকা গরম দুধ বা একটু হালকা উষ্ণ গরম পানি দিয়ে খাইলে আপনারা ভালো ফলাফল পাবেন। আর এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি, আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র অ্যাডাল্টদের ক্ষেত্রে এটা ইউজ করবেন। আর এটা আপনারা যে কোনো ভালো হোমিও দোকানে পেয়ে যাবেন, না হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে ফ্রি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই আলোচনা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে বা ভালো লাগে তো আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে দিবেন। ইউটিউবে যারা দেখেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে ভালো কোনো মেডিসিন বা যে কোনো ইনফরমেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।